নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সবাই খুব ভালো করে প্রিপারেশন করছো। তো বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে Lucent বইয়ের যে সমস্ত ইম্পর্টেন্ট geography কোশ্চেন রয়েছে প্রিভিয়াস ইয়ারের, সে সমস্ত কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আলোচনা করব। তো তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। তো বন্ধুরা, আজকে প্রথম প্রশ্ন বলেছে যে কোন দেশের সবচেয়ে বেশি সময় অঞ্চল আছে? তো সঠিক উত্তর হবে অপশান এ, ফ্রান্স। আর কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, সেগুলি হলো ফ্রান্সের বিদেশ অঞ্চলগুলি সহ মোট 12টি সময় অঞ্চল রয়েছে ফ্রান্সে। নেক্সট বলেছে যে রাশিয়ার 11টি সময় অঞ্চল আছে, আর মার্কিন যুক্তরাষ্ট্রেরও 11টি সময় অঞ্চল আছে, আর আন্টার্কটিকায় 9টি সময় অঞ্চল আছে, আর অস্ট্রেলিয়ায়ও 9টি সময় অঞ্চল রয়েছে। নেক্সট প্রশ্ন বলেছে নিম্নলিখিত কোনটি 180 ডিগ্রি দ্রাঘিমার হিসেবে পরিচিত? তো সঠিক উত্তর হবে অপশান বি, আন্তর্জাতিক তারিখ রেখা। কিছু এর ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, দ্রাঘিমাংশ হলো কাল্পনিক রেখা যা উত্তর থেকে দক্ষিণে আঁকা হয় এবং এটি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে চলে যায়। নেক্সট হলো প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় 4 মিনিট, এটি খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, সূর্যালোক প্রতিটি দ্রাঘিমাংশের স্থানের 4 মিনিটের ব্যবধানে পৌঁছায়। নেক্সট বলেছে যে 180 ডিগ্রি দ্রাঘিমার অ্যান্টি মেরিডিয়ানও বলে। নেক্সট বলেছে 1884 সালে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক তারিখ রেখাটি প্রশান্ত মহাসাগরের মধ্য দিয়ে যায়। তো কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা এগুলো একটু পড়ে রাখবে। আর এর পিডিএফটি পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও এর পিডিএফটি পাওয়ার জন্য। নেক্সট বলেছে যে কোনটি একমাত্র মহাদেশ যার মধ্য দিয়ে কর্কটক্রান্তিক রেখা, বিষুবরেখা এবং মকরক্রান্তিক রেখা গিয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, আফ্রিকা। এর কিছু ইম্পর্টেন্ট পয়েন্টগুলো হচ্ছে দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ হলো যে কোনো স্থানের অবস্থান নির্ধারণ করতে ব্যবহৃত হয়। নেক্সট বলেছে যে নিরক্ষরেখা বিষুবরেখার 0 ডিগ্রি অক্ষাংশ প্রতিনিধিত্ব করে। নেক্সট বলেছে যে বেশি রেখা দক্ষিণ আফ্রিকা, এশিয়া এবং উত্তর আমেরিকার মধ্য দিয়ে যায়। কর্কটক্রান্তিক রেখা এটি আফ্রিকা, এশিয়া এবং উত্তর আমেরিকার মধ্য দিয়ে যায়। নেক্সট প্রশ্ন বলেছে যে মূল মধ্যরেখা কোন দেশ অতিক্রম করে না? তো সঠিক উত্তর হবে অপশান সি, নাইজেরিয়া। নাইজেরিয়া হলো মূল মধ্যরেখা অতিক্রম করে না। তো এর কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট হলো মূল মধ্যরেখার যে দেশের মধ্যে দিয়ে যায় সেগুলি হলো United Kingdom, France, Spain, Algeria এবং প্রভৃতি, ঘানা এমন রয়েছে। নেক্সট বলেছে যে নাইজেরিয়ার উপর দিয়ে যায় না হচ্ছে মূল মধ্যরেখা।
নেক্সট প্রশ্ন বলেছে যে পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করা কাল্পনিক রেখাকে বলা হয়। তো সঠিক উত্তর হবে অপশান বি, নিরক্ষরেখা। তো কিছু ইম্পর্টেন্ট পয়েন্টগুলো হলো, নিরক্ষরেখার পৃথিবীকে উত্তর দক্ষিণ গোলার্ধে বিভক্ত করে। নেক্সট বলেছে বিষুবরেখা বা নিরক্ষরেখার সারা বছর দিন রাত্রের দৈর্ঘ্য সমান থাকে। নেক্সট প্রশ্ন বলেছে যে এমন একটি ঋতুর চিহ্নিত করুন যা ভারতের চারটি ঋতুর অংশ নয়। তো সঠিক উত্তর হবে অপশান সি, দক্ষিণ পশ্চিমের বর্ষাকাল। কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, ভারতের চারটি প্রধান ঋতু যেমন শীত, গ্রীষ্ম, দক্ষিণ পশ্চিম বর্ষাকাল আর পশ্চাৎগামী বর্ষাকাল। নেক্সট পয়েন্টটি হলো দক্ষিণ পূর্ব ঋতু ভারতের চারটি ঋতুর অংশ নয়। নেক্সট বলেছে যে পশ্চিম ঝঞ্ঝার কারণে ভারতের কোন অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি, কাশ্মীর উপত্যকায়। যে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, দক্ষিণ ভারতের দক্ষিণাত্য মালভূমি পশ্চিমঘাট এবং পূর্বঘাটগুলির মধ্যে অবস্থিত। নেক্সট, সুন্দরবন হলো বঙ্গোপসাগরের পদ্মা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর সঙ্গম দ্বারা সৃষ্টি। নেক্সট প্রশ্ন বলেছে যে ভারতের প্রেক্ষাপটে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের উৎপত্তি কোন সাগরের উপর? তো সঠিক উত্তর হবে অপশান সি, বঙ্গোপসাগর। নেক্সট প্রশ্ন বলেছে যে কালবৈশাখী কোন রাজ্যের উপর দিয়ে যায়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, পশ্চিমবঙ্গ। তো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, এটি একটি স্থানীয় বৃষ্টিপাত এবং বজ্র ঝড় সহ একটি ঝড় যা পশ্চিমবঙ্গ, ভারত সহ বাংলাদেশের উপর দিয়ে যায়। এটি গ্রীষ্মের মরশুমে ঘটতে দেখা যায় আর ছোটনাগপুর মালভূমি থেকে এর উৎপত্তি হয়। কালবৈশাখী নরওয়েস্টার বলা হয় কারণ এটি উত্তর পশ্চিম দিক থেকে আসে বলে একে নরওয়েস্টার বলা হয়। এটি প্রাক মৌসুমি বৃষ্টিপাত, বিশেষ করে কেরালা, কর্ণাটক এবং তামিলনাড়ুর কিছু অংশ এটি ঘটতে দেখা যায় এই কালবৈশাখী ঝড়। নেক্সট বলেছে যে অতিবেগুনি বিকিরণকারী যে শোষণকারী ওজোন স্তর রয়েছে সেটি কোন স্তরের বিদ্যমান? তো সঠিক উত্তর হবে অপশান সি, স্ট্র্যাটোস্ফিয়ারে। কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, ওজোন স্তর পৃথিবীর পৃষ্ঠ থেকে 10 থেকে 50 কিলোমিটার উপরে অবস্থান করে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। আর আন্তর্জাতিক সম্প্রদায় ওজোন স্তর ধ্বংসের জন্য 1987 সালে ওজোন সংরক্ষণকারী পদার্থের উপর মাল্টি প্রোটোকল প্রতিষ্ঠিত করে। আর সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন হলো ওজোন স্তর গর্তের প্রধান কারণ। ওজোন স্তরে যে গর্ত হয় তার প্রধান কারণ হচ্ছে সিএফসি গ্যাস বা ক্লোরোফ্লোরোকার্বন। তো বন্ধুরা, এমনই ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো আজকের এই পর্যন্ত, ধন্যবাদ।